নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এটাও কিন্তু একটা অন্য ধরনের ভিডিও হতে চলেছে। বেশ কিছু বছর ধরেই ভাবছিলাম যে একটু বাগান করব বাগান করব, জানি না বাগান কতদূর করতে পারবো। কিছু বছর ধরেই ভাবছিলাম যে কটা গাছ লাগাই, কিন্তু যেহেতু আমার Pakaram তো খুবই ছোট, সেই কারণে হয়ে উঠছিল না। তাই এখন একটু বড় হয়েছে বলে ভাবলাম এই বছরই কটা গাছ আমি অবশ্যই লাগাবো। তার জন্য আমি কিছু টব কিন্তু দেখুন মাটি টব অলরেডি নিয়ে এসেছি এবং টব মাটি রেডি করে নিয়েছি টবের জন্য। রেডি করলে তো আর হবে না, আমাকে এর জন্য তো মেইন যেটা লাগবে সেটা গাছ, গাছ তো আনতেই হবে। তো আজকে ভাবছি যে গাছ আনতে যাব। আর এই আমার যে এলোমেলো সব হয়ে আছে এই জায়গাটাকে একটা সুন্দর বাগান করার ভীষণ ইচ্ছে। তো ভাবলাম পুরো জার্নিটা আপনার সাথে শেয়ার করলে কেমন হয়, তাই প্রথম থেকেই আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করব। তাই ভাবলাম আজকে যখন গাছটা আনতে যাব সেটাও আপনাদের সাথে শেয়ার করি। আমার বাড়িতে কিছু কিছু অল্প গাছ আছে, যেমন এইটা দেখুন আছে, এরকম আরও গাছ আছে, সেগুলো একদিন নয় আমি অন্য ভিডিওতে দেখাবো। আপাতত যেগুলো আছে নতুন দেখা যাক কী কী গাছ আনি সে। এবার চলুন তাহলে।
এখানে যাচ্ছ কেন? এটা তো পার্কটা আছে।
প্রচুর গাছ আছে এখানে। এই জায়গাটা একজন অ্যাড্রেস দিল, প্রচুর গাছ আছে, ভালো ভালো গাছ পাওয়া যাবে মনে হয়। কিন্তু যাকগে, আমার তো টব এখন বেশি নেই।
কটা
ওয়াও, দেখ বাবা,
বাহ, হ্যাঁ দেখছি তো।
প্রচুর বড় নার্সারিটা, নাইস না?
আমি লাগছে একটু এটার মধ্যে,
দেখো বাটারফ্লাইও আছে,
একটু খেলা করি।
খুব সুন্দর,
চলো তো খেলে।
একদম চতুর্দিক সবুজে।
আমরা দেখেছি না এই
হ্যাঁ,
আরেকটাও।
চতুর্দিকে সবুজে ভরা, যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু গাছ। দেখি এখান থেকে এখন দেখা যাক এখান থেকে এখন কি কি গাছ নিই।
প্রচুর মানুষ এসছে কিন্তু এখানে। কত দেখুন কত মানুষের ভিড়, কত মানুষ গাছ ভালোবাসে। প্রচুর বড় নার্সারিটা, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু গাছ। খুব সুন্দর, খুব সুন্দর, মনটা ভরে গেল আজকে। সর বাবা,
মা,
এত গাছ দেখে না আমি পুরো কনফিউজ হয়ে গেছি, এখন বুঝতে পারছি না কোন কোন গাছ নেব। এখানে বিভিন্ন ধরনের ক্যাকটাস আছে, পাথরগুলো দিয়ে সাজায়।
মা পাথরগুলো নিচে কেন? মা, ক্যাকটাসে হাত দাও তুমি।
না বাবা,
কাটে না, ক্যাকটাসে হাত দিলে ফেভিকুইক খুলতে হবে।
কত গাছ,
আমি একটু পাড়িয়ে দিও দেখি।
গাছ প্রেমী মানুষের জন্য একদম উপযুক্ত জায়গা।
ও মা, হাতের মধ্যে কাঁটা ঢুকে গেল। ও মা, হাতের মধ্যে কাঁটা ঢুকে গেছে, হাতের মধ্যে কাঁটা ঢুকে গেছে।
কোথায় দেখি Pakaram কত মজা পেয়েছে দেখে।
আমাকে আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
এখানে কিন্তু টবও পাওয়া যায় এত। ওয়াও, এটা কি সুন্দর গাছটা।
হাত দিলে কি হবে?
এত বড় নার্সারি সত্যি বলছি আমি কখনো দেখিনি।
আমার হাত দিলে কাঁটা লেগে যাবে।
এই বড় টবগুলো দেখতে হবে।
হ্যাঁ, হাত দিয়ে দেখো না একটু,
না কাটা লেগে যাবে, হাত দিতে নেই।
কাঁটা আছে। ও পাথর,
আমি আপনাদের কি দেখাবো, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি, এত গাছ, খুব ভালো লাগছে।
আমি বুঝতে পারছি না পাথর। মা, ওগুলো ডেঞ্জারাস গাছ, আগেরটা। ও পাপা, একবার তো ডেঞ্জারাস গাছ। হ্যাঁ, ওটা তুলে একটা মুখ চলে আসে।
পুরো এতটা পর্যন্ত নার্সারিটা খুব সুন্দর। প্রচুর গাছ আছে এখানে, প্রচুর গাছ আছে। ওই এখানে ছোট আছে।
দেখতে পেয়েছেন?
কই না তো।
ওই তো আপনার পিছনে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওই বুঝতে পেরেছি, কাটিং হয়েছে মাত্র মনে হয়।
গাছে ফুটেছিল, দেখেছেন?
এ হবে এখন এগুলো লাগালে।
ও প্যাকেটে যদি হয়ে ফুল কত।
মা, বাবা কই?
এটা কিন্তু গাছপ্রেমীদের জন্য কিন্তু একদম উপযুক্ত জায়গা। খুব সুন্দর। শুধু একটাই কথা আমার মুখ থেকে বেরোচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর। আর কিচ্ছু জাস্ট ভাবতে পারছি না আমি। আজকে দিনটা আমার খুব ভালো গেল। এত ফুলের গাছ তো, আর এত ভিড়, আমরা কনফিউজ হয়ে যাচ্ছি। ফার্স্ট টাইম তো আমাদের, তো আমরা পেরে উঠছি না, দেখেও পুরো পেরে উঠছি না, এবং কোন গাছগুলো যে বেটার হবে সেটাও বুঝে উঠতে পারছি না। যাকে দেখা যাক, কথা বলে যে কটা পাবো নেব। কি নিয়েছো? এই দেখুন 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 দেখুন, ও কতগুলো টব নিয়ে নিয়েছে। দেখি, দেখাও দেখাও দেখাও, কতগুলো টব নিয়ে নিয়েছে। কি গাছ লাগাবি রে এগুলোতে বাবা?
কাগজটা দিন।
হ্যাঁ, সে তো এই দেবে তো, আমি তো
What?
দাদা দিয়েছে তো ওগুলো।
নাও। হ্যাঁ, অনেকগুলো কিন্তু গাছ নেওয়া হয়ে গেছে। দেখা যাক বাড়িতে গিয়ে এখন প্রত্যেকটা গাছ দেখাবো। বেশ অনেকগুলো গাছ নেওয়া হয়েছে, আমরা তো অতটা বুঝতে পারছিলাম না, তো বলার পর এনারাই দিয়ে দিয়েছে। দুটো বেগুন চারাও নেওয়া হয়েছে। গাছগুলো নিয়ে কিন্তু চলেই এসেছি। এখানে দেখুন দুটো বেগুনের চারা নিয়েছি।
চলো না, আসো।
চুপ, মুখটা বন্ধ কর। টমেটোর চারা নেব ভেবেছিলাম, কিন্তু টমেটোর চারা পেলাম না। আর কিছু কিছু গাছ নিয়েছি,
পাপা আসো আসো।
ইনকা আছে, বাবু গেঁদা আছে, আর এখানে কিছু বীজ আছে, শীতকালীন যে সবজির বীজ। এটা ধনেপাতা, বিনস, সিম, এটা গাজরের বীজ, এটা কি আছে, মূলোর বীজ এটা। এরকম কিছু বীজ আছে। এটা মনে হচ্ছে পালং শাক। দেখা যাক, এগুলো তো লাগাবো, লাগিয়ে পরবর্তীকালে যেরকম যেরকম হবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখানে লঙ্কার চারাগুলো হয়েছে, এগুলোকে তুলে টবে আর দেবো না, এগুলোকে জমিতে দেব। আমাদের যে জমি আছে সেখানে দেব। সুন্দর লঙ্কা গাছ হয়েওছে, দেখুন কত সুন্দর লঙ্কা হয়েছে।
আরও অনেক লঙ্কা হয়েছিল, এখন তো পেরে পেরে নিয়েছি। এখানে একটা গন্ধরাজ লেবুর গাছ আছে। আচ্ছা, এগুলো সব আমি পরবর্তীকালে বিস্তারিত দেখাবো, ডেকোরেট করে ধীরে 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 করে অবশ্যই সব আপনাদের সাথে শেয়ার করব। খুব ভালো লাগছে, গাছগুলো এক এক করে বসানো হয়ে যাচ্ছে।
আহ কি বাড়ি। কায়া এটা হয়েছে একটুখানি হয়েছে।
একটু মাটিগুলো দিয়ে দাও, সোজা করে বসাও,
তাহলে
ওরম নয়। হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড, সুন্দর করে দাও। গাছ লাগানো ভালো, তাই না বাবা? এটা কি গাছ জানো?
কি?
ব্রিঞ্জল, বেগুন।
নো। হ্যাঁ হ্যাঁ,
বেগুন কার ফেভারিট?
পুপু।
ফুফু।
আর যদি বেগুন হতো তাহলে আমি নিয়ে ছাতাকে নেমে নিয়ে আসবো বাড়িতে।
আচ্ছা, দেখা যাক হয় কি হয় না।